খেলাধুলা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। বনপাড়া পৌর ক্লাব তিন তিন দুই হাজার তেইশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এর কার্যক্রম ধারাবাহিকভাবে তারা করে যাচ্ছে। এবার আমাদের এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত, বনপাড়া পৌরসভার বারোটি ওয়ার্ডে আমরা ক্রীড়া সামগ্রী পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই ক্রীড়া সামগ্রী পৌঁছে দেওয়ার মাধ্যমে আবার যে হারিয়ে যাওয়া খেলাগুলো মাঠে আবার যেন ফিরে আসে সেই ব্যবস্থা করা হবে। এই ক্ষেত্রে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছে, ইয়াং জেনারেশন আছে, তাদেরও সহযোগিতা চাই। এটা একমাত্র পৌরসভা পৌর ক্লাবের পক্ষে এটা সম্ভব না। আপনাদের সার্বিক সহযোগিতা যদি পাওয়া যায় তাহলেই এটা সম্ভব। আজকে এই সমাজে মাদক কিন্তু ছেয়ে গেছে। এই মাদকের এত বেশি বিস্তার ঘটেছে, আজকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মাদকের সাথে জড়িয়ে পড়েছে। আমরা কোন কোনোদিন বিড়ি সিগারেট কি এর কি স্বাদ সেটাও আমরা নেই নাই, পান পানও পর্যন্ত পানের কি স্বাদ এটাও আমাদের খাওয়ার সুযোগ হয় না, নেই নেই আমরা কখনো, কারণ আমাদের পরিবেশ, আমাদের বন্ধু সার্কেল ওইভাবে সবাই ছিল। কিন্তু এখন ছোট ছোট বাচ্চাদের কাছে আমরা দেখি মাদক, এটা আমাদের জন্য খুব কষ্টের। তার মানে কি আগামী প্রজন্ম বাংলাদেশের জন্য একটি বোঝা হিসেবে কিন্তু উপস্থাপন হচ্ছে। এই প্রজন্মকে আবার বাংলাদেশের একটি শক্তিতে, একটি উন্নয়নের দ্বারা যদি নিয়ে যেতে হয় তাহলে এই সমাজকে অবশ্যই ভালো শিক্ষিত সমাজ হইতে হবে, মাদকমুক্ত সমাজ গঠন করতে হবে এবং সমাজের মানুষের জন্য ভূমিকা রাখতে হবে। আর এই ভূমিকাটা দুইটা দুইটা ক্ষেত্রে হবে। একটা হলো যারা ছোট আছি আমরা ইয়াং জেনারেশন, তাদেরকে মাঠে খেলাধুলা করতে হবে, মাগরিবের নামাজের পর থেকে পড়ার টেবিলে চলে যেতে হবে।
তো সর্বশেষ ছেলেপেলে যারা আছে, আমরা যারা আছি, যুবক যারা আছে, সবাইকে সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা এই বল নিয়ে ঘরে না থেকে তাহলে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করলে আমাদের যে শারীরিক যে একটা ব্যায়াম, এটাও হলো, পাশাপাশি।